সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আমরা ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের 104টা অঙ্ক করে দিয়েছি। তো আপনারা জানেন গ্রামীণ ব্যাংকের প্রবেশনারি অফিসার যে পদটা রয়েছে সেই পদের জন্য আমরা সাজেশনমূলক অঙ্কগুলো সিরিয়াল অনুযায়ী করে দিচ্ছি। তো আজকে 105 নম্বর থেকে আমরা আমাদের আলোচনাটা শুরু করছি। তো কি বলা হচ্ছে দেখেন, নিচের কোনটি মৌলিক সংখ্যা? সম্ভাব্য চারটা অপশন রয়েছে 9, 8, 4 এবং 2। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে মৌলিক সংখ্যা হচ্ছে 2। তো কেন আমাদের 2 হচ্ছে মৌলিক সংখ্যা? আমরা জানি যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যা শুরু হয় 2 থেকে, 2, 3, 5, 7, তারপরে 11, 13, 17, এইভাবে চলতেই থাকে কিন্তু মৌলিক সংখ্যাগুলো। এবং মৌলিক সংখ্যার সর্বশেষ পদটা কত সেটা কিন্তু আমাদের এখন পর্যন্ত আমরা জানি না, এই জন্য ইনফিনিটি দ্বারা প্রকাশ করছি। তো পৃথিবীর একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে এই 2। মনে রাখতে হবে 2 একটি মৌলিক সংখ্যা এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। এছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা কিন্তু জোড় নয়। তাই আমাদের সঠিক উত্তর হচ্ছে ডি নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা 106 নম্বর যে অঙ্কটা রয়েছে কি বলা হচ্ছে এখানে? বলা হচ্ছে 8, 11, 17, 29, 53 ডট ডট পরবর্তী সংখ্যাটি কত, অর্থাৎ এখানে কত বসবে সেটা আমাদের খুঁজে বের করতে বলা হচ্ছে। তো আমরা যদি একটু দেখি যে 8 থেকে 11 কত বৃদ্ধি পেয়েছে, 3 বৃদ্ধি পেয়েছে। 11 থেকে 17 6 বৃদ্ধি পেয়েছে। 17 থেকে 29 12 বৃদ্ধি পেয়েছে। 29 থেকে 53 24 বৃদ্ধি পেয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এবারে বৃদ্ধির হারটা হবে 48, তার মানে 53 আর 48-এ যত হবে এই সংখ্যাটাও তত হবে। নিঃসন্দেহে আমরা 53 আর 48 যোগ করতে পারি, 8 3 11 1, হাতে 1, 5 4 9 1 10, তার মানে 101 হচ্ছে আমাদের এই প্রশ্নটার সঠিক উত্তর। তো 101 হচ্ছে বি নম্বরে রয়েছে, তাই বি নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাব। তো পরেরটা দেখেন 117 নম্বর যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা কিন্তু অনেক চাকরির পরীক্ষায় আমাদের রিপিট হয়, নিশ্চয়ই আপনারা দেখেছেন অঙ্কটা। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো এই ধরনের অঙ্ক আমরা দেখা মাত্রই অ্যান্সার করতে পারি। তো আমরা বলি এই ধরনের অঙ্কে যদি 25% থাকে তাহলে অ্যান্সার হয় 20%, আর যদি 20% থাকে তাহলে অ্যান্সার হয় 25%। যাই হোক, এটা মুখের কথা আমার, কিন্তু আপনাদের অঙ্কগুলো করে তারপরে কিন্তু পরীক্ষার হলে দাগাতে হবে। তো আমি যে কথাটা বললাম এটা আবার আমলে নিয়ে আপনারা অঙ্ক করতে যাবেন না, যাতে করে কিন্তু ভুল হতে পারে আপনাদের। তো দেখেন যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায়, আচ্ছা 25% বৃদ্ধি মানে কি? মানে হচ্ছে 100 টাকায় বৃদ্ধি পেয়েছে 25 টাকা। নিঃসন্দেহে বিষয়টা আপনারা বোঝেন। 25% মানে হচ্ছে ছিল মানে আগে 100 টাকা ছিল, এখন বেড়েছে 25 টাকা। তো বলেন তো দেখি কি বলেছে যে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না, কিন্তু এখানে কিন্তু মূল্যটা বৃদ্ধি পেয়েছে। তো যেহেতু বৃদ্ধি বলেছে তার মানে প্লাস হয়েছে, এই জন্য আমরা করব কি উপরে 100 আর 25 গুণ করব আর নিচে 100 আর 25 আমরা যোগ করে দিব। যদি এখানে হ্রাস বলতো তাহলে জাস্ট নিচে কিন্তু মাইনাস করে দিতাম আর উপরে যা আছে তাই হতো। তাহলে 100 আর 25 গুণ অবস্থায় আছে আমরা দিয়ে দিলাম, আর নিচে কত 125 যোগ করলে 100 আর 25 125, তাহলে 5 25 125, 5 20 কত 100, তাহলে নিঃসন্দেহে 20 হচ্ছে মানে 20% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমরা বলতে পারি সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এবার আসেন পরেরটাতে। তো 108 নম্বর যে অঙ্কটা রয়েছে বলা হচ্ছে কোন সংখ্যাটি বৃহত্তম। তো এখানে কিন্তু বর্গমূল বা রুট ওভার দেয়া রয়েছে একটা সংখ্যাতে, এই জন্য কিন্তু আমাদের এই মানে হচ্ছে অঙ্কটা কঠিন হয়ে গিয়েছে একটু। তো আমরা যদি যাচাই করতে চাই যে কোন সংখ্যাটি বৃহত্তম তাহলে 0.3, তো আমরা ম্যানুয়ালি করি, তাহলে 3 ভাগ উপরে 1 ভাগ 3, আমরা দেখি তো 1কে 3 দ্বারা ভাগ করি তাহলে দশমিক দিয়ে একটা শূন্য, 3 তিরিখে 9 থাকলো 1 দশমিকের জন্য একটা শূন্য, আবার 3 তিরিখে 9, তার মানে বলতে পারি 0.33, তার মানে এই সংখ্যাটা হচ্ছে 0.33 আর এই সংখ্যাটা আছে 0.3, এখানে তো দেওয়াই আছে তাই না? তাহলে বলেন তো এই দুটোর মধ্যে বড় কোনটা? এটা বড়, তার মানে এটা আমরা ক্রস করে দিতে পারি। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা আমাদের উত্তর হবে না। এখন এটা থাকলো। এবার আসেন আর একটা, এইটা আর এটার মধ্যে আমরা কম্পেয়ার করব, যেহেতু আমাদের বড়টা নির্ণয় করতে বলা হচ্ছে। তো দেখেন 2 ভাগ 5, তাহলে উপরে 2 তার নিচে 5, তার মানে 5 দ্বারা আমরা 2কে ভাগ করব, দশমিক দিয়ে 0, 4 5 20, তার মানে দশমিক 4, আচ্ছা দশমিক 4 মানে কি 0.40। তাহলে বলেন তো এটা কত এসেছিল 0.33, তার মানে এটার চেয়ে এটা বড়, তার মানে আমরা বলতে পারি এটা ক্রস। তাহলে আমাদের এটাও ক্রস এটাও ক্রস থাকলো, এই দুটো বাকি। এখন এটা তো আমরা জানলাম 0.40, তাহলে এইটা কত যদি আমরা জানতে পারি তাহলে আমরা নিঃসন্দেহে বৃহত্তমটা খুঁজে বের করতে পারবো। এখন 0.33 এর বর্গমূল আমাদের করতে হবে। তো 0.33 এর বর্গমূল, তাহলে 0.3 এর বর্গমূল কি হবে, টান দিলাম, তাহলে আমরা জোড়া মেলানোর জন্য একটা শূন্য নিলাম, নেয়ার পরে এক জোড়া হয়েছে শূন্য দশমিক দিয়ে দিলাম, তাহলে 30 এর কাছাকাছি বর্গ সংখ্যা কত 25, তাহলে 5 5 25, তাহলে 5 5 25 দিলাম, থাকলো 5, তার মানে দেখেন 0.5 কিন্তু অটোমেটিক চলে এসেছে, তার মানে এটা হলো 0.50 বা তার কাছাকাছি। তাহলে এটা তো ছিল 0.40, তাহলে এটার চেয়ে এটা বড়, তাহলে নিঃসন্দেহে সি নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন কতটা সময় আমরা কিন্তু ব্যয় করলাম। তো এই অঙ্কটা করার আরও একটা প্রসেস রয়েছে, তো পরবর্তী সময়ে সেই প্রসেসটা নিয়েও আমি আলোচনা করব, আজকে জাস্ট এভাবে আপনাদেরকে বুঝাই দিলাম। এবার আসেন 109 নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন টেনিস খেলে, 14 জন ফুটবল খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়ই খেলে? আচ্ছা, তাহলে বলেন তো দেখি এই ধরনের অঙ্ক আমরা কোন সূত্রের সাহায্যে করি? আমরা একটা সূত্র প্রয়োগ করি, সূত্রটা হচ্ছে total equal all single SINGLE minus all both প্লাস হচ্ছে নান। এই যে রুলটা আছে এই রুলের সাহায্যে কিন্তু আমরা এই ধরনের যত অঙ্ক আছে প্রায় 90% অঙ্ক কিন্তু আমরা করে ফেলতে পারি। তো দেখেন পার্সেন্টেজের অঙ্ক হলে টোটালের মান 100% হয়, কিন্তু যেহেতু বলা হচ্ছে একটি ক্লাসে 30 জন ছাত্র আছে তাহলে টোটালের মান হচ্ছে 30 ইকুয়াল। অল সিঙ্গেল মানে কিন্তু আলাদা আলাদাভাবে যারা খেলে তারা, তাহলে 18 জন টেনিস খেলে আর 14 জন ফুটবল খেলে, তাহলে অল সিঙ্গেলের মধ্যে 18 আর 14 আমরা যোগ করে দেব, এগুলো সিঙ্গেল যেহেতু তাই। এবং 5 জন কিছুই খেলে না, কিছুই খেলে না মানে কিন্তু নান, তার মানে প্লাস নানের মান হচ্ছে আমাদের 5। আর বলেছে কতজন উভয়ই খেলে, মানে উভয়টাই খেলে, তাহলে অল বোথের মান বের করতে বলেছে, তার মানে মাইনাস অল বোথ আমরা দিয়ে দিলাম। এবার আমি একটু স্ক্রিনটা ব্লার করে দিব যাতে করে আপনারা ঠিকঠাক বুঝতে পারেন। তাহলে বলেন তো দেখি এখন কি হচ্ছে, এইদিকে থাকলো 30 ইকুয়াল এখানে আমাদের 5, 14 আর 18। আচ্ছা বলেন তো কত হচ্ছে, 14 আর 18 হচ্ছে আপনার 32, 32 আর 5 37, তাহলে 37 মাইনাস অল বোথ আমরা বলতে পারি। এখন এই অল বোথ এইদিকে আসলে প্লাস অল বোথ হয়ে যাচ্ছে, আর এইদিকে 37 37ই থাকলো, এই 30 এইদিকে আসলে মাইনাস 30 হয়ে যাচ্ছে। তাহলে সুতরাং অল বোথের মান কত, তাহলে নিশ্চয়ই এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন 37 থেকে 30 বাদ দিলে থাকে 7। তাহলে আমরা এখন অ্যান্সারটা একটু জাস্টিফাই করব। 7 আমরা বের করেছি, দেখেন রয়েছে কিনা, হ্যাঁ অপশনে ডি নম্বরে 7 রয়েছে, তাই এটাই আমাদের সঠিক অপশন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ক্রিকেট দলে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো এবং মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হলো, কতজন কট আউট হলো? এই অঙ্কটা খুবই সুন্দর একটা অঙ্ক, কিন্তু বারবার বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরে ফিরে আসতে দেখা যায় এই অঙ্কটাকেই, মানে অপশন সহ মানে একই রকম থাকে এই অঙ্কটার ক্ষেত্রে। কি জানতে চাচ্ছে, কতজন কট আউট হলো সেটা। তো আমরা যারা ক্রিকেট খেলা একটু একটু বুঝি তারা জানি যে একটা হচ্ছে ক্রিকেট দলে মোট হচ্ছে উইকেট থাকে 10টা। মনে রাখতে হবে কয়টা উইকেট, মোট 11 জন খেলোয়াড় থাকে, একজন not out থেকে যায়, কিন্তু মোট উইকেট থাকে কয়টা, 10টা। এই 10টা উইকেটের মধ্যে বলা হচ্ছে যে মোট উইকেটের অর্ধেক বোল্ড আউট হয়েছে, তাহলে মোট উইকেট 10টা, তাহলে বোল্ড হয়েছে কতজন, 5 জন বোল্ড হয়েছে আমরা বলতেই পারি। আর বাকি কয় ধরনের আউটের কথা বলা হচ্ছে, বলা হচ্ছে যে যতজন স্টাম্প আউট হলো তার দেড় গুণ কট আউট হলো, তার মানে আরো দুই ধরনের আউট, একটা হচ্ছে স্ট্যাম্প আউট আর একটা হচ্ছে কট আউট। তাহলে স্ট্যাম্প আউটকে আমরা এস ধরলাম আর কট আউটকে আমরা সি ধরে নিলাম, তার মানে এই দুটো মিলে বাকি 5 হয়েছে, যেহেতু মোট উইকেট 10টা। এবার বলা হচ্ছে যে যতজন স্টাম্প আউট হলো, তার মানে স্টাম্প আউট যতজন হয়েছে তার দেড় গুণ কট আউট হয়েছে, তার মানে এই কট আউট হয়েছে কিন্তু স্টাম্প আউটের চেয়ে বেশি। তাহলে এটা যদি হয় একজন, এটা হবে দেড়জন, এটা যদি হয় দুইজন তাহলে এটা হবে তিনজন। তাহলে বিষয়টা খেয়াল করেন, স্টাম্প আউট হয় যদি দুইজন তাহলে কট আউট হবে তিনজন। কেন? কেননা এর দেড় গুণ হচ্ছে এটা, তার মানে আমরা বলতে পারি এক হলে এটা দেড় গুণ হবে, তাহলে দুই হলে এটা তিন হবে, তাহলে এইভাবে বোঝা যাচ্ছে, তার মানে কট আউট হয়েছে কয়জন, তিনজন। এইভাবে আপনাদের একেবারে কমন সেন্স ব্যবহার করে এই জিনিসটা কিন্তু আপনাদের বের করতে হবে। তার মানে আমরা বলতে পারি আমাদের সঠিক উত্তর হচ্ছে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। এবার আসেন পরের অঙ্কটা। তো পরেরটা মুখস্থ টাইপের আসলে একটা অঙ্ক, বলা হচ্ছে 1 ইঞ্চি কত বর্গ সেন্টিমিটারের সমান? সঠিক উত্তর হচ্ছে 6.45 বর্গ সেন্টিমিটারের সমান হচ্ছে 1 ইঞ্চি। এটা একটু মনে রাখতে হবে, এটা মুখস্থ টাইপ প্রশ্ন, কিন্তু রিপিট হয় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, বলা হচ্ছে 1 নটিক্যাল মাইলে কত মিটার হয়? এটা আমরা জানি সমুদ্র পথে হচ্ছে দূরত্ব হিসাব করার সময় আমাদের নটিক্যাল মাইল ব্যবহার করা হয়। তো আমরা জানি 1 নটিক্যাল মাইলে হয় আমাদের 1853.18 মিটার। খুব ভালো করে মনে রাখতে হবে যে 1 নটিক্যাল মাইল সমান হচ্ছে 1853.18 মিটার। এটা মুখস্থ টাইপের প্রশ্ন। এবার আসেন 113 নম্বর প্রশ্নটাতে কি বলা হচ্ছে, 5 এর কত শতাংশ 7 হবে? খুবই সুন্দর প্রশ্ন এটা। 5 এর কত শতাংশ 7 হবে? তো আমরা যদি বলি যে কত শতাংশের জায়গায় x শতাংশ, তাহলে আমরা ধরে নিব এভাবে যে ধরি 5 এর আমরা বললাম যে x শতাংশ ইকুয়াল হচ্ছে 7। এই যে অ্যাকর্ডিং টু the question বা প্রশ্ন মতে বিল্ড আপ হয়ে গেল এভাবে। তাহলে বা 5 এর এক্স পার্সেন্ট, তার মানে আমরা দিলাম 5 এর এক্স পার্সেন্ট মানে উপরে এক্স তার নিচে 100 ইকুয়াল হচ্ছে 7। তাহলে আমরা যদি কাটাকাটি করি 5 20 100, তাহলে বা উপরে থাকে এক্স নিচে থাকে 20 ইকুয়াল হচ্ছে 7। 7-এর নিচে 1 আর গুণ করব, তাহলে সুতরাং এক্স একে এক্স ইকুয়াল 7 দুগুণ 14, তার মানে 140। আমরা বুঝতেই পারছি যে এই অঙ্কটার অ্যান্সার হবে এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। তো নিশ্চয়ই অঙ্কগুলো আপনারা বুঝতে পারছেন। এবার আমরা সর্বশেষ অঙ্ক করব। 114 নম্বর যে অঙ্কটা রয়েছে, আমি একটু নিচে গ্যাপ করছি, এই গ্যাপের মধ্যে আমি অঙ্কটা করে দিব। বলা হচ্ছে একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তো অতিরিক্ত 3 জনের কথা বলেছে এখানে। এটা দেখেন খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা 2021-এ উচ্চমান সহকারী এই পদটাতে এসেছিল। তো একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? তার মানে কি বের করতে বলা হচ্ছে বলেন তো দেখি, আমাদের কত দিন, সেটা কিন্তু আমাদের বের করতে বলা হচ্ছে যে কত দিনে আসলে কাজটা শেষ হবে। তো আমরা যেটা বের করতে বলে আমাদেরকে সেটা আমরা কি করি, আমরা ডান দিকে রাখি। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম লাইনে আমাদের এটা ডান দিকেই রয়েছে দিনটা। তাহলে আমরা এখানে লিখব কি যে 9 জন লোক একটা কাজ করতে পারে কত দিনে, 12 দিনে। মাঝখানের কথাগুলো আমি লিখলাম না। তাহলে একজন লোক তার করতে বেশি দিন সময় লাগবে, তো আমরা জানি ঐকিক নিয়মে বেশি মানেই গুণ আর কম মানে ভাগ, তাহলে কম হচ্ছে ভাগ আর বেশি হচ্ছে গুণ। তাহলে যেহেতু 9 জনের 12 দিন লাগে, তাহলে একজনের বেশি দিন লাগবে, তাহলে বেশি মানেই গুণ, তার মানে 12 গুণন 9 এতদিন। এবার আসেন বলছে অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে, তার মানে অতিরিক্ত 3 জন মানে কি, আগে 9 জন ছিল এখন 3 জন, তাহলে 9 আর 3 এবার 12 জন হলো। তাহলে এবার 12 জন লোক নিয়োগ করলে এবার একটু কম সময় লাগবে, তাহলে কম মানেই ভাগ, তাহলে 12 গুণন 9 ভাগ হচ্ছে 12, তাহলে 12 12 ক্রস কত দিন থাকলো, 9 দিন। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে 9 দিন হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ডি নম্বর অপশনটাও এটারও ক্ষেত্রে কিন্তু রাইট অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কাছে অনলাইনে যদি আপনারা চাকরির ম্যাথ শিখতে চান তাহলে অবশ্যই 01642702760 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একেবারে শূন্য থেকে আমরা জব ম্যাথ প্রস্তুতির হচ্ছে গণিত আপনাদেরকে শেখাই। তাহলে আপনারা যারা করতে চান অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। দুই ধরনের ব্যাচ রয়েছে, একটা হচ্ছে শর্টকাট মেথড আর একটা হচ্ছে শর্টকাট মেথড প্লাস হচ্ছে ডিটেলস মেথড। তো এইটা হচ্ছে রিটেন টাইপের যারা অঙ্ক শিখতে চান তাদের জন্য, আর এটা হচ্ছে এমসিকিউ টাইপের অঙ্ক যারা শিখতে চান তাদের জন্য। এটার কোর্স ফি 510 টাকা, এটার কোর্স ফি হচ্ছে 1020 টাকা। খুব রিসেন্টলি আমি একটা ব্যাচ অলরেডি শুরু করে দিয়েছি, আমি আরও একটা ব্যাচ কিন্তু সামনে নেব। তো আপনারা যারা আগ্রহী রয়েছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।